আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে সমুদ্রের মাছ ধরার যে সাম্পানগুলা, ট্রলারগুলা, সেগুলা সমুদ্র থেকে কিভাবে তোলে। আসলে ওই যে নিচে দেখতে পাচ্ছেন চাকা নিয়ে এসে নিচে লাগানো হয়েছে এবং এটাই টেনে নিয়ে যাবে। ওই দিক থেকে আরো একটা চাকা নিয়ে আসতেছে। আসলে একটা সাম্পান তুলতে যে এত পরিশ্রম করতে হয় আগে আসলে জানা ছিল না, আজকে এদের প্রিপারেশন দেখে বুঝতে পারছি। একটু কাছে গিয়ে দেখাই। এই এই টল এই ট্রলার বা সাম্পান যেটাই বলেন, এইটা এইভাবে এই চাকার সাহায্যে একটু টেনে তারা উপরে নিয়ে যাবে। নেয়ার পরে এখানে একটা গাড়ি রাখা আছে, ওই গাড়িতে করে টেনে তারপরে একদম নিয়ে যাবে।
আসলে একটা সাম্পান তুলতে নামাতে এদের অনেক পরিশ্রম যায়, সেটা হয়তো আমরা অনেকেই জানি না। এই চাকাগুলো ভিতরে সাম্পানের নিচে দিতেই দেখেন পাঁচ ছয় জন মিলে কাজ করছে, তাও এটা ততটা সহজ মনে হচ্ছে না, অনেক কঠিন ব্যাপারই। অনেক পরিশ্রম করছে তারা, পারতেছে না। এদিকে আজকে আপনাদের সমুদ্রের সৌন্দর্যটাও দেখাই। গাড়িটা, এগুলো আসলে ট্রাক্টর, এই ট্রাক্টর দিয়েই টেনে নিয়ে যাবে। এটা কাছে নিয়ে আসছে এবং একটা রশির সাহায্যে এটাকে টেনে নিয়ে যাবে। এভাবেই টেনে এখন উপরে তুলে নিয়ে যাচ্ছে ট্রাক্টরের মাধ্যমে। এবং এই ট্রলার ভর্তি মাছ আছে। এখন আসলে খুব সহজেই নিয়ে যেতে পারছে ট্রাক্টরের মাধ্যমে।
হুম, দাঁড়া দাঁড়া। ও।
দেখলাম।
না, না।